পৃথিবীর সেরা ফ্লাইট এমিরেটস ফ্লাইটে করে আমরা যাচ্ছি।
আচ্ছা,
কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে জেদ্দা।
এটা তো বহুদিনের স্বপ্ন, বহুদিনের আশা, এবার আল্লাহ পাক কবুল করেছেন, যার জন্য যা হচ্ছে।
খুব ভালো লাগছে, এই প্রথম যাচ্ছি তো আমি, খুব ভালো লাগছে।
পরিষেবা সুন্দর ব্যাপার, মানে মুখে যা বলিস তার থেকে বেশি
পরিষেবা। আপনার পরিষেবা ভালোর জন্যই আমরা দ্বিতীয়বার আবার যাচ্ছি। প্রথমবার আবার গেছিলাম 24 সালে প্রথম দিকে, আবার এই 25-24 সালে শেষ দিকে যাচ্ছি।
বহুত আশা ছিল, চিন্তাধারা ছিল যে আমরা নবীর দেশে যাব, আল্লাহ নিশ্চয়ই পূরণ করেছে।
অল্প খরচে ওমরা হজে যেতে চান এবং মক্কা মদিনায় গিয়ে কাবা শরীফের আশেপাশের হোটেলে থাকতে চান, তাহলে আজই যোগাযোগ করুন জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। প্রতিটি মুসলমানের স্বপ্ন থাকে জীবনে একবার হলেও হজে যাওয়ার, কিন্তু সেই ইচ্ছা পূরণ হয় বা কজনের? হজে যাওয়া অনেকটাই ব্যয়বহুল, তাই অনেকের যাওয়া সম্ভব হয় না নবীর দেশ মক্কা ও মদিনা শরীফে। তাই আপনাদের আজকে এমন একটি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কথা বলবো যেখানে স্বল্প খরচে আপনাকে নিয়ে যাবে নবীর দেশ মক্কা মদিনাতে। কাবা শরীফের পাশেই আপনাকে সুন্দর হোটেলে থাকা খাওয়ার বন্দোবস্ত করে দেবে তারা। বিগত কয়েক বছর ধরে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে শত শত কাফেলা নিয়ে ওমরা হজের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন জমজম ট্রাভেলসের কর্ণধার আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেব। কলকাতার এই বিশ্বস্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলস বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 54 জনকে নিয়ে পৃথিবীর সেরা এমিরেটাস ফ্লাইটে চেপে মক্কা মদিনায় পাড়ি দিল Zamzam tour and travels. Zamzam tour and ট্রাভেলসের পরিষেবা কেমন এবং মক্কা মদিনাতে গিয়ে কোথায় রাখবে, জমজম ট্রাভেলসের পরিষেবা কেমন, কোন কোন মাজার জিয়ারত করাবে, কত খরচ, বিস্তারিত শুনুন এই ভিডিওতে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমরা এসেছি লক্ষ্মীকান্তপুর থেকে।
আপনার নাম?
আমার নাম শফিউল্লাহ হালদার।
এটা নিয়ে কতবার যাচ্ছেন?
এইটা নিয়ে দুবার যাওয়া হচ্ছে।
আচ্ছা, এর আগে কি জমজম ট্রাভেলস থেকে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিলাম আমি।
জমজম ট্রাভেলসের পরিষেবা কেমন?
পরিষেবাটা এত সুন্দর, আমার জীবনে আমি দেখেছি, অনেক জায়গায় শুনেছি, কিন্তু এই পরিষেবাটা এত ভালো হয়েছে, মানে A to Z ভালো, A to Z ভালো।
আপনি এটা নিয়ে কতবার যাচ্ছেন?
এটা নিয়ে হজ নিয়ে এটা নিয়ে চারবার। জমজমের পরিষেবা খুব সুন্দর, বাবার খুব ভালো, সব কিছু ভালো।
আমার আনোয়ার ভাই জমজম ট্রাভেলস খুব সুন্দর আমাদের পরিষেবা দিয়েছিলেন। সেই পরিষেবার খাতিরেতে ফের দ্বিতীয়বার ফের ওনার সঙ্গে ফের যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। যাব।
জমজম ট্রাভেলসের পরিষেবা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো। আর আমার মানে এতে আমার কথা বহু লোক আরও শরিক হয়ে যাচ্ছে। আমি দোয়া করছি আল্লাহ ইখলাসের সঙ্গে খেদমত করে তৌফিক দান করুক। খুব ভালো,
ওখানে গেলে গাইড কেমন পান? ওখানে
খুব ভালো। কোনো জায়গায় কোনো পয়সা চায় না। অন্য ট্রাভেলসে বদনাম করে লাভ নেই, খবর নেই, বলে অনেক কিছু অসুবিধে। তো আমাদের আলহামদুলিল্লাহ গতবার 22
মানে আপনারা এই যে Kolkata airport to Kolkata airport কোনো অন্য খরচা তেমন নেই,
না আর কিছু বাইরে কোনো খরচা নেয় না, কোনো জায়গায়।
আপনার কেনাকাটা আলাদা যায়।
হ্যাঁ, খাওয়া টাওয়া সব জায়গায় একদম ওকে।
আপনি কতবার যাচ্ছেন এটা নিয়ে?
এই সঙ্গে দুবার যাচ্ছে। আমরা সারা বিশ্ব মানুষের জন্য দোয়া করি, ভারত এবং সারা পৃথিবীর মানুষের কল্যাণে, মানুষের মানে নিরাপত্তা, বর্তমান পৃথিবীর যে অবস্থা, তার জন্য আমরা খুব জান খুলে দোয়া সব জায়গায় করি। আল্লাহ তাআলা আমাদের আপনাদের দোয়াকে কবুল করুক, আর সম্প্রীতি আল্লাহ আমাদের সারা পৃথিবীতে বজায় রাখুক, আমিন।
আমি বীরভূম রামপুরহাট থেকে এসেছি। আমি একবার 2023 সালে গেছিলাম ওনার সঙ্গে, আনোয়ার সাহেব খুবই ভদ্রলোক এবং উনি হাফেজ সাহেব, উনি যেগুলো ওইখানে মলেম খুবই ভালো পরিষেবা যেগুলো দেয় আমাদের খুব ভালো, তার জন্য আমি আবার আমরা রামপুর থেকে 6 জন এসেছি, ওনার সঙ্গে যাচ্ছি। পরিষেবা আপনার পরিষেবা ভালোর জন্যই আমরা দ্বিতীয়বার আবার যাচ্ছি। প্রথমবার একবার গেছিলাম, আবার 24 সালে প্রথম দিকে, আবার এই 25-24 সালে শেষ দিকে যাচ্ছি।
এই যে মক্কা শরীফ তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি বীরভূম থেকে এসেছি, তারাপীঠ থানা, বুদিগ্রাম।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম আফসার আলী।
আপনি কোথা থেকে এসেছেন?
বীরভূম তারাপীঠ থেকে।
আপনিও যাচ্ছেন?
জি।
আচ্ছা, কোন ট্রাভেলস থেকে যাচ্ছেন?
জমজম ট্রাভেলস।
এটা এবার কি প্রথম যাচ্ছেন?
প্রথম যাচ্ছি।
আচ্ছা, কেমন নবীজি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে শুনেছি যে আলহামদুলিল্লাহ ভালো পরিষেবা দেয়, তার জন্য আমরা ওনার সাথেই যাচ্ছি জমজম ট্রাভেলস। আসসালামু আলাইকুম, আমার বাড়ি নওদা।
থেকে যাচ্ছে?
আমরা এইটা জমজমটা আরও গেছিলাম, খুব ভালো ব্যবহার করেছি দুবার পরপর।
দুবার গেছিলেন?
হ্যাঁ, দুবার, এবার তিনবার হবে।
হ্যাঁ,
খুব ভালো সুন্দর ব্যবহার, পরিষেবা সুন্দর ব্যবহার, মানে মুখে যা বলেছে তার থেকে বেশি, সে আমাদের খুবই ভালো ব্যবহার, আর ব্যবহার দেখি মানুষ আসছে আমাদের।
পরিষেবা কেমন ছিল?
আছে। আমাদের পুরো সব পরিবারটাই এই জমজম ট্রাভেলসেই যায়। আমরা এই প্রথম যাচ্ছি। আমার ওয়াইফ গিয়েছে, আমার শালা গিয়েছে, শালি গিয়েছে, শাশুড়ি গিয়েছে, সবাই যাবে। আবার এরপরে সবাই যাবে। আর
আমি এসেছি হাওড়া জেলা জেবিপুর থানা, পলগুস্তিয়া অঞ্চল, নলদা গ্রাম, জমজম ট্রাভেলস।
কোন ট্রাভেলস থেকে যাচ্ছেন? আচ্ছা, কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি মক্কা মদিনা।
আচ্ছা, কেমন অনুভূতি নবীর দেশে যাচ্ছেন?
সে তো ভাষায় বলে বর্ণনা করা যাবে না, ওই সব বললেই চোখে পানি এসে যায়, বলে বোঝাতে পারবো না।
নবীজির মাজারের সামনে দাঁড়িয়ে সালাম দেবেন, কেমন লাগবে?
সে আমার রব্বুল আলামিন জানে, কলজিতে ফেটে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। মানে যেগুলো অবর্ণনীয় ব্যাপার, যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না, সে অন্তরের মধ্যে রেখে দিতে হয়।
এই যে মক্কা শরীফ তোয়াফ করবেন, এটা কি স্বপ্ন?
বেশক বহুদিনের স্বপ্ন, আল্লাহ যদি নিয়ে যান ভালোভাবে কবুল করেন, তা আল্লাহ পুরা করবে। এটা তো বহুদিনের স্বপ্ন, বহুদিনের আশা, এবার আল্লাহ পাক কবুল করেছেন, যার জন্য যা হচ্ছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের ট্রাভেলসের নাম হলো জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস। কলকাতার খুব একটা ভালো জায়গায় আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি সম্মানের সাথে।
কত বছর কাজ করছেন?
আমরা 2015 সাল থেকে কাজ করছি।
আচ্ছা
তো আমরা এক মাস 10 দিন 12 দিনের মধ্যে আমাদের প্রতি মাসেই ট্রিপ থাকে। 45-এর নিচে কোনো দিন আমাদের আলহামদুলিল্লাহ সাথী হয়নি। প্রতিবারে 45, 47, 50। আজকেকার দিনে আমরা 54 জনকে নিয়ে যাচ্ছি এবং পৃথিবীর সেরা ফ্লাইট এমিরেটস ফ্লাইটে করে আমরা যাচ্ছি, কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে জেদ্দা।
আচ্ছা আচ্ছা,
আসার সময় অনেক সাথীরা কী করে মদিনা থেকে বাসে করে জেদ্দায় নিয়ে আসে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রতিবারে মদিনা এয়ারপোর্ট থেকে মাত্র 20 মিনিটের রাস্তা, 20 মিনিট বাস চড়ে গিয়ে মদিনা এয়ারপোর্ট, মদিনা এয়ারপোর্ট থেকে দুবাই, দুবাই থেকে কলকাতা।
এই ফ্লাইটে আলাদা সুবিধা কি?
এই ফ্লাইটে আলাদা সুবিধা, এদের কথা কাজে সমান এবং সবথেকে নামি দামি ফ্লাইট, মানে হাই দিক থেকে খুব সুন্দর, সার্ভিস খুব ভালো, খুব টাইমের জ্ঞান রয়েছে, ঠিক টাইমে পৌঁছে যায়।
আচ্ছা, মানে অনেকে যে এখান থেকে বোম্বে নিয়ে যায়, বোম্বে থেকে দুবাই, তারপরে আপনার মক্কা মদিনা, এরকমটা নয়।
হ্যাঁ, আসার সময় যারা মুম্বাই থেকে নিয়ে আসে, দুবাই দিল্লি থেকে নিয়ে আসে, তাদের হয়রানিটা কোথা হয় যে লাগেজগুলো জেদ্দা থেকে ছেড়ে দেওয়া হয়, ওই লাগেজগুলো আপনার মুম্বাই থেকে আবার ছেড়ে দেওয়া হয়, ওখানে এসে আবার হাজিদের কালেক্ট করে নিয়ে আবার ডোমেস্টিকের জন্য জমা দিতে হয়। আর আমাদের ইন্টারন্যাশনাল ফ্লাইটের উপকার কি, এমিরেটসের যেটা আমাদের সুবিধা, সেটা হলো মদিনা এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আমাদের সমস্ত হাজিরা লাগেজ দিয়ে দেবেন, ওই লাগেজ আমরা ডাইরেক্ট কলকাতা পাবো, কোনো হয়রানি মাঝখানে নেই, কোনো সমস্যা আলহামদুলিল্লাহ নেই।
তো আপনারা এটা কত টাকার প্যাকেজে নিয়ে যাচ্ছেন?
এটা আমরা নিয়ে যাচ্ছি আপনার 85 থেকে 90 হাজার টাকার প্যাকেজের মধ্যে।
প্যাকেজের পরিষেবা কেমন দেবে?
হ্যাঁ, পরিষেবা ওখানে তায়েফ, বদর, ওয়াদিয়া, জিন এবং থাকা খাওয়া A to Z, কোনো এক টাকা কোনো হাজির কাছ থেকে চাওয়া হবে না। এটা আমাদের প্রথম থেকে করে আসছি, এখনও করছি। জমজম পানি সহ করে সব A to Z এর মধ্যে।
যারা এই ওমরা হজে যেতে চায়, যে তাদের স্বপ্ন আপনারা কিভাবে পূরণ করবেন, কীভাবে যোগাযোগ করবে আপনাদের?
যারা ওমরা হজে দিয়ে যাচ্ছে এবং আমাদের নিজস্ব কন্ট্যাক্ট নাম্বার 7699537224, এই নাম্বারে ডাইরেক্ট আমাকে কল করবে ইনশাল্লাহ।
বলুন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া।
আমরা 7699537224 এটা আমার নাম্বার।
আচ্ছা, আপনাদের অফিস? আপনাদের
আমার হেড অফিস গড়িয়া বোড়াল, কলকাতা সাধুলোক 154, কে কোম্পানির সন্নিকটে।